2 গোলে জিতে 6 বছরের খরা কাটালো ইস্টবেঙ্গল। 2018-র পর আবার সুপার কাপের ফাইনালে লাল হলুদ শিবির। কলিঙ্গ সুপার কাপের ফাইনালে ইস্টবেঙ্গল, সেমিফাইনালে জামশেদপুর এফসিকে 2-0 গোলে হারালো কার্লস কুয়াদ্রাতের দল। ইস্টবেঙ্গলের দুই গোলদাতা হলেন হিজাজি এবং সিভোরিও। 6 বছর পর আবার সুপার কাপের ফাইনালে উঠল লাল হলুদ ব্রিগেড। গত 4ই নভেম্বরের পর থেকে কোনো ম্যাচ হারেনি ইস্টবেঙ্গল। সুপার কাপেও অব্যাহত রইল লাল হলুদ শিবিরের জয়যাত্রা। আগের ম্যাচে মোহনবাগানকে 3-1 গোলে হারিয়ে আত্মবিশ্বাসী ছিল ইস্টবেঙ্গল শিবির। সেই আত্মবিশ্বাসের ছাপ সেমিফাইনালেও দেখা গেল ক্লেটন সিলভাদের খেলায়। যদিও খালিদ জামিলের দল গোটা ম্যাচে সমানে সমানে লড়াই করেছে। বুধবারের সেমিফাইনাল আগ্রাসী মেজাজে শুরু করেছিলেন ক্লেটন, নন্দকুমার, জেভিয়ার সিভারিয়ারা। জামশেদপুরের অর্ধেই বল থাকছিল অধিকাংশ সময়। ইস্টবেঙ্গল একের পর এক আক্রমণে কিছুটা চাপে পড়ে যায় জামশেদপুরের রক্ষণ। 19 মিনিটে হিজাজি গোল অবশ্য স্টেপিস মুভমেন্টের ফসল। কর্নার থেকে বল পান সিভারিও। তিনি শট না নিয়ে সামনের দিকে এগিয়ে যান, তাতে খুলে যায় গোলের মুখ। পিছন থেকে উঠে আসা হিজাজি গোল করতে ভুল করেননি। 0-1 ব্যবধানে পিছিয়ে পড়ার পর আক্রমণের ঝাঁঝ বৃদ্ধি করে জামশেদপুর। জামিলের ফুটবলাররা একের পর এক আক্রমণ তুলে আনতে থাকেন ইস্টবেঙ্গলের বক্সে। 30 মিনিটে হাউকিপ বল নিয়ে ফাঁকায় উঠে যান ইস্টবেঙ্গলের বাক্সে। ব্যাকপাসে বল দেন মঞ্জুরাকে, তার শট দারুণভাবে বাঁচিয়ে দেন প্রভুসুখন সিংহ গিল। প্রথমার্ধে অন্তত তিনবার দলের পতন রোখেন ইস্টবেঙ্গলের গোলরক্ষক। প্রথমার্ধের শেষ দিকে গোল করার সহজ সুযোগ পেয়েছিলেন লাল হলুদের বিষ্ণুও। তার চেষ্টা ব্যর্থ করে জামশেদপুরের গোলরক্ষক রেহেন্স। প্রথমার্ধে 1-0 ব্যবধানে এগিয়ে থেকে শেষ করেন কুয়াদ্রাতের ছেলেরা। ইস্টবেঙ্গলের শিবির অনেকটাই নিশ্চিত হয়ে যায় দ্বিতীয়ার্ধের শুরুতে। প্রায় মাঝমাঠ থেকে বল নিয়ে বাঁদিক দিয়ে জামশেদপুরের বক্সে উঠে যান বড় ম্যাচের গোলদাতা নন্দকুমার। তবে নিজের গোল করার চেষ্টা না করে তিনি বল দেন নিশু কুমারকে। নিশু ঠান্ডা মাথায় ক্রস রাখেন পোস্টের সামনে। গোলের সামনে বল পান সিভেরিও। পা ছুঁয়ে 47 মিনিটে দলের পক্ষে দ্বিতীয় গোল করেন স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার। ইস্টবেঙ্গল 2-0 ব্যবধানে এগিয়ে যাওয়ার পর হাল ছাড়েনি জামশেদপুর। গোল শোধ করার লক্ষ্যে একের পর এক আক্রমণ তৈরি করে তারা, কিন্তু প্রভু সুকনকে পরাস্ত করতে পারেননি। ইস্টবেঙ্গল অবশ্য 3-0 ব্যবধানে জিততে পারত ক্লেটন 81 মিনিটে পেনাল্টি নষ্ট না করলে। আসানসোলের ছেলে সায়ন বন্দ্যোপাধ্যায় বল নিয়ে বিপজ্জনকভাবে জামশেদপুরের বাক্সে ঢুকে পড়লে তাকে ফাউল করা হয়। কাছেই থাকা রেফারি সঙ্গে সঙ্গে পেনাল্টি দেন। ক্লেটন আসেন শট নিতে। ইস্টবেঙ্গলের অধিনায়কের শক্তিশালী শট জামশেদপুরের গোলরক্ষককে পরাস্ত করলেও বারে লেগে ফিরে আসে। সংযুক্ত সময়ে ফ্রিকিক থেকে নেওয়া ক্লেটনের শট থেকে প্রতিপক্ষের বক্সে বল পান ফাঁকায় দাঁড়িয়ে থাকা হিজাজি, কিন্তু গোলের সহজ সুযোগ নষ্ট করেন তিনি। 2018 সালে শেষবার সুপার কাপের ফাইনালে উঠেছিল ইস্টবেঙ্গল। সেবার সুনীল ছেত্রীর bengaluru fc-র কাছে 1-4 ব্যবধানে হেরেছিল লাল হলুদ ব্রিগেড। আগামী রবিবার ইস্টবেঙ্গলের সদস্য সমর্থকদের ভরসা কুয়াদ্রাতের ফুটবল মস্তিষ্ক। আপনার কি মনে হয়, এবারে সুপার কাপ কি ইস্টবেঙ্গল জিততে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।